আমাদের এই জীবনটা খুবই ছোট্ট, খুবই সংক্ষিপ্ত একটা সময়। তবে এই ছোট্ট জীবনে এমন কিছু ছোটোখাটো স্বাদ আহ্লাদ থাকে বা শখ থাকে, সেগুলো কিন্তু একেবারে ফেলনা নয়, সেগুলো খুব দামি জিনিস, যা কিনা একটা মানুষের হৃদয়কে সজীব রাখে, প্রাণবন্ত রাখে। নিজের স্বাদ এবং সাধ্যর ভিতর থেকে অবশ্যই শখগুলো পূরণ করবেন, স্বাদ আহ্লাদগুলো পূরণ করার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা কে কেমন আছেন সেটা তো আর আমি জানি না, তবে আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার কিছু আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমার কিচেনে তো কিচেন হুড নাই বা চিমনি নাই, তাহলে চুলার আশপাশে যে জিনিসগুলো থাকে এগুলো খুব বেশি নোংরা হয়ে যায় না বা তেল চিটচিটে ভাব হয়ে যায় না? তো সেই আপুদের বলছি যে নোংরা হবার আগেই ক্লিন করে ফেলি। আপনি যদি অনেক দিন পর ক্লিন করেন তাহলে কিন্তু কষ্ট পোহাতে হবে বা অনেকটা ঝামেলা করতে হয়। যখন অল্প নোংরা হয়, অর্থাৎ আমি প্রতি সপ্তাহে চুলার আশপাশে যে জিনিসগুলো আছে বা যতগুলো জিনিস আছে সব কিছু একটু ক্লিন করে নেবার চেষ্টা করি। এতে করে দেখা যায় কাজটা সহজ হয়ে যায় এবং কষ্টটাও কিন্তু কম হয়। সে কারণেই এই যে চুলার আশপাশে বা আমার কিচেনে যে জিনিসগুলো রাখা আছে এগুলো কিন্তু সব সময় এরকম ঝকঝকে তকতকেই থাকে। আর চুলা তো দিনের ভিতর কতবার মুছি, আমি রান্না করতে গেলেই মুছি। আমার চুলাটা দেখলেই আপনারা বুঝবেন যে চুলাটার বয়স সাত থেকে আট বছর মাশাআল্লাহ, তবে এখনও কিন্তু নতুনের মতো।
আমার কিচেনের এই যে ছোট্ট কিউট দুটো প্যান, এই প্যান দুটো শুধু দেখতেই সুন্দর লাগে না, এই দুটো কিন্তু কাজ করতেও গেলে বেশ ভালো লাগে বা রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগা কাজ করে। আসলে আমাদের কিচেনে কিছু এমন ছোটোখাটো জিনিস থাকে যেগুলো দামে সস্তা কিন্তু মানে ভালো আর দেখতেও কিন্তু বেশ কিউট। তেমন এই যে ডিমের ঝুড়িটা দেখতে কিন্তু একেবারে সিম্পল আর খুবই সস্তা একটা জিনিস, কিন্তু এটা আমার কাছে একটা কিউটের ডিব্বা। আমার কিছু প্রিয় আপু আছেন যারা আমার ভিডিও খুব বেশি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন। তারা প্রশ্ন করেছেন যে আপু লবণের এই জারটার যে ঢাকনাটা সেটা আমি কেন এভাবে উল্টো করে রাখি। তো তাদের জন্যই আজকে এই অংশটা দেখিয়ে দিলাম যে কেন উল্টো করে রাখি। জারের ঢাকনাটা যদি ঠিকঠাক লাগিয়ে রাখতাম তাহলে এই যে পিঁড়ির নিচে আমি জারটা রেখেছি, পিঁড়ির নিচে কিন্তু লবণের জারটা রাখা যেত না, ঢাকনাটা বেঁধে যেত। তো সে কারণেই আমি উল্টো করে রাখি। তো আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। আমার প্রিয় আপুদের এমন কিছু কিছু প্রশ্ন বা কমেন্ট যেগুলো আমাকে অভিভূত করে এবং আমি অনেক অনুপ্রাণিত হই। সত্যি আপুরা, আপনারা অনেক বেশি প্রশংসার দাবিদার। আমি যতই কৃতজ্ঞতা প্রকাশ করি না কেন ততই কম পড়ে যাবে। আমি তো ঠিক জানি না এখনও পর্যন্ত কোন কোন আপুরা আমাকে দেখছেন বা শুনছেন। আপনি যদি এখনও আমাকে দেখছেন বা শুনছেন তাহলে ধরেই নিলাম আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে, আপনি যদি মনে করেন আমার ভিডিওটি একটি লাইক পাওয়ার যোগ্য, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি কন্টিনিউ আমার ভিডিওগুলো উপভোগ করতে চান, মিস করতে না চান, তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো ফাইনালি আমার আপুদেরকে নিয়ে আসলাম, শপিংগুলো এখন শেয়ার করব। এই অংশটায় আমি জানি এইখানটা কেউই স্কিপ করবেন না, কারণ আমরা প্রত্যেকটা সাংসারিক মেয়ে, আমরা টুকিটাকি শপিং করতেও ভালোবাসি, শপিং দেখতেও ভালোবাসি এবং শপিংগুলো শেয়ার করতেও কিন্তু অন্যরকম ভালো লাগা থাকে, সে কারণে শপিংগুলো শেয়ার করতেও ভালোবাসি।
এখন যে শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেগুলো কিন্তু আমি আমার প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী নিয়েছি। আপনারা কেউ চাইলে বা এই শপিংগুলো দেখে আপনারা আইডিয়া নিয়ে আপনারা নিতে পারেন, তবে কারো কোনো একটা জিনিস দেখেই সেটাই কিনতে হবে এমন মনোভাব না রাখাটাই ভালো। আপনি আপনার চাহিদা অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী এবং আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কেনাকাটা করবেন বা শপিং করবেন। আমি জানি আমার অনেক আপুরাই এই জারের প্রাইসটা জানতে চাইবেন, তাদের জন্য প্রাইসটা দেখিয়ে দেওয়া। তবে এই প্রাইসটা কিন্তু এখন আর নাই। আমি কিছুদিন আগে এই শপে গিয়েছিলাম, তখন দেখি এটার দাম বেড়ে হয়ে গিয়েছে এগারোশো প্লাস। তো এটা আমার কেনা এক মাস আগে। তো আজকে শপিং দেখাতে দেখাতে আমার আপুদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আশা করছি কেউ কিছু মনে করবেন না। আমরা মধ্যবিত্ত সাংসারিক মেয়েগুলো, আমরা আমাদের নিজেদের থেকে নিজেদের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে সবচেয়ে বেশি ভালোবাসি। তো দেখা যায় আমাদের ছোটোখাটো যে শখ বা স্বাদ আহ্লাদগুলো, সেগুলো পূরণ করতে গিয়ে কিছুটা অর্থের অপচয়ও করে ফেলি। তো এই যে শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করি, সেটা দেখে কেউ ভাববেন না যে আপনাদেরকে আমি শপিং করার জন্য বা অর্থের অপচয় করার জন্য উদ্বুদ্ধ করছি, মোটেও কিন্তু সেটা না। আমি আমার নিজের জন্য কেনাকাটা করার চেয়ে আমার সংসারের জন্য কেনাকাটা করতে খুব বেশি ভালোবাসি। আমি জানি আমার আয়ত্তে কতটুকু আছে। আমি যদি আমার ছোটোখাটো শখ আহ্লাদগুলো পূরণ না করি, তাহলে দেখা যাবে আমার আত্মাটাকে কষ্ট দেওয়া হবে, নিজের মনটাকে ছোট করে রাখা হবে। আল্লাহ তাআলা আমাকে খুব বেশি কিছু তো দেননি, তারপরেও যতটুকু দিয়েছেন সেখানেই আমি আলহামদুলিল্লাহ, এবং ততটুকুর মধ্যে থেকে আমি আমার শখ স্বাদ আহ্লাদগুলো পূরণ করার চেষ্টা করি। তো সেই চেষ্টা থেকেই আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করা, যে এখান থেকে আপনারা কেউ যদি ছোট্ট একটা আইডিয়া পেলেও পেয়ে যান। আমার হাতে এই যে জারটা আমি দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর বড়টার প্রাইস তো আমি দেখিয়ে দিলাম। তবে এই প্রাইসগুলো কিন্তু এখন আর এটা নাই, অনেকটাই দাম বেড়ে গিয়েছে। এই জারগুলো আমি কিনেছিলাম এক মাস আগে। তো কিছুদিন আগে আমি যখন এই শপে গিয়েছিলাম তখন দেখি জারগুলোর দামটা অনেকটাই বেড়ে গিয়েছে।
আর এই যে এটা হচ্ছে মগ ঢাকনা, মগ ঢাকার জন্য আমি কিনেছি, যেহেতু আমরা পানি খাবার জন্য গ্লাস ইউজ করি না, মগ ইউজ করি, তো মগ ঢাকার জন্য আমি এই দুটো নিয়েছি। আমার কাছে আর টাকা ছিল না, নয়তো এগুলো আরও একটু আনলে ভালো হতো। এবার যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা গ্লাস স্ট্যান্ড বা মগ স্ট্যান্ডও বলতে পারি। এটা আমি আমার কিচেনে রাখবো। আমার রেগুলার ইউজের যে চা কফির মগগুলো আছে সেগুলো আমি ভেবেছি এটাই ঝুলিয়ে রাখবো, অনেক বেশি সুবিধা হবে এটা কিচেনে থাকলে। এই জিনিসটা আমি গোল্ডেন কালারও পেয়েছিলাম, কিন্তু গোল্ডেন কালারটা আমি নিই নাই, কারণ যেহেতু আমি এটা কিচেনে রাখবো গোল্ডেন কালারটা খুব বেশি মানাবে না, বেমানান লাগবে, সেহেতু আমি সিলভার কালারটা নিয়েছি বা স্টিল কালারটা। এই গ্লাস স্ট্যান্ডটা বা মগ স্ট্যান্ডটা আসলে অনেক বেশি পছন্দ হয়েছিল আমার। এটা হাতে ধরাতেই অন্যরকম একটা ফিল দিচ্ছিল, মনে হচ্ছিল যে এটা কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হবে। এখনও আমি ইউজ করিনি, তারপরও কেন যেন হাতে ধরাতে খুব বেশি প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছিল, যেটা আমার বেশ ভালো লেগেছে। সবচেয়ে বেশি নজর কাড়া ছিল নিচের অংশটুকু। নিচের অংশটুকুর ফিনিশিং জাস্ট ওয়াও, একদম কি বলবো চোখে লাগার মতন, এত সুন্দর ফিনিশিং, এত স্মুথ। এই যে চামচটা, এটাও অনেক বেশি ভালো কোয়ালিটির, এটা আমি নিয়েছি আইসক্রিম তোলার জন্য, আর এটা নিয়েছি রেগুলার ইউজের ডাল বা অন্য কোনো কিছুতে ইউজ করার জন্য। যাই হোক, প্রত্যেকটা জিনিসই অনেক বেশি জরুরি। তারপরে যে চপিং বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিয়েছি রুটি বানানোর জন্য। এটা দিয়ে আমি মাছ মাংস এগুলো কিছুই কাটবো না। এটা অন্যরকম একটা সুন্দর চপিং বোর্ড, এটাও কিন্তু চোখে দেখতেও ভাল লাগছে, হাতে ধরতেও ভাল লাগছে। তবে এটা ইউজ করার পর কতটা ভালো থাকবে সেটা আমি জানি না, যেহেতু এই ধরনের চপিং বোর্ড আমি এখনও ইউজ করিনি। তো এটা আমি রুটি বানাবো বা ফ্রুটস কাটবো, সে কারণে এটা নিয়েছি। আর এইবার যে জিনিসটা নিয়েছি, এটা তো আমার একটা ড্রিম বলতে পারি, বা আমার উইশ লিস্টে ছিল বেশ অনেক আগে থেকে। এই সার্ভিং ট্রেটা আমি মনে মনে খুঁজছিলাম বেশ অনেক দিন থেকে, তো আলহামদুলিল্লাহ ফাইনালি পেয়ে গেলাম। আমার ভীষণ পছন্দ হয়েছিল এটা, আমি একটা অনলাইন শপে দেখেছিলাম, বাট সেখান থেকে নেবার কোনো ইচ্ছাই আমার ছিল না, কারণ কিছু কিছু জিনিস আমি নিজে চোখে দেখে ধরে বুঝে কিনতে পছন্দ করি। তো আমি যে শপটা থেকে কেনাকাটা করি, আমাদের খুলনার সুপার শপ জনতা ট্রেড লিঙ্ক বা মিয়াকো শপ, সেখানে গিয়ে এটা পেয়ে গিয়েছিলাম। তো একটা বারও চিন্তা করিনি যে নিব কি নিব না, নিব কি নিব না। হয় না যে অনেক সময় আমরা কোনো কিছু কিনতে গেলে এরকম দ্বিধা দ্বন্দ্বে ভুগি যে এটা কি নিব নাকি নিব না। তো এই জিনিসটা কিনতে আমি দ্বিতীয়বার চিন্তা করিনি, দেখার সঙ্গে সঙ্গেই নিয়ে নিয়েছিলাম। এটা আমার পছন্দের তালিকায় ছিল বা আমার কল্পনায় ছিল বেশ অনেক দিন আগে থেকে। তো বেশ ভাল লাগছিল ওটা নিতে পেরে। আপনাদেরকে দামটা দেখিয়ে দিলাম, আর কোন শপ থেকে নিয়েছি সেটাও বলে দিলাম। আমার খুলনার আপুরা চাইলে জনতা ট্রেডলিংক ভিজিট করতে পারেন।
আর এই যে এই জারটা, এই জারটা আবারও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি অনেক শখ করে কিনেছিলাম, বাট এটা তো দেখছি আমাকে একটু বিরক্ত করছে। মানে এই যে সাইডে যে লকটা, লকটা দেখেই আমি কিনেছিলাম যে বিস্কিট টিস্কিট রাখলে নরম হয়ে যাবে না। এই ধরনের জার আমার কাছে আছে, দেখা যায় বিস্কিট রাখলে কিছুদিন পর নরম হয়ে যায়। তো আমি চাচ্ছিলাম যেন নরম না হয়। তো ওই যে দোকানি ভাইয়া বললেন যে তাহলে আপু এটা নেন, এটা লক সিস্টেম। কিন্তু আমি তো বাসায় এনে আর খুলি নাই, এগুলো আমার নেওয়া বিগত এক মাস আগে। এখন খুলে দেখছি যে এই লকের কারণে আমার খুব বিরক্ত ফিল হচ্ছে। তো এখন তো চাইলেও আমি চেঞ্জ করতে পারবো না। সাথে সাথে যদি বাসায় এনে দেখতাম তাহলে হয়তো আমি চেঞ্জ করতে পারতাম। তবে অন্য যে জার দুটো আমি নিয়েছি একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ইউজ করতেও ভালো লাগবে আর ধরতেও ভালো লাগা কাজ করছিল। তো আমার এই জারগুলো আপনাদের কার কার কাছে পছন্দ হয়েছে বলেন তো? আর এই যে চামচগুলো, এগুলো অনলি আশি টাকা পার পিস। এই চামচগুলো আমি আরও নিব, আপাতত পাঁচটা নিয়েছি। আমি আবারও একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা চাহিদা সম্পন্ন। আমি আমার আপুদেরকে শপিং করার জন্য মোটেও উদ্বুদ্ধ করছি না। আপনি যদি মনে করেন যে আপনার সংসারে এই জিনিসটা প্রয়োজন বা আপনার শখের জিনিস বা স্বাদ আহ্লাদের জিনিস এটা হতে পারে, তাহলে আপনি চাইলে বিবেক বিবেচনা করে আপনি কিনতে পারেন বা শপিং করতে পারেন। তবে কাউকে কোনো একটা জিনিস দেখে সেটাই কিনতে চাওয়া বা ওই জিনিসটা আমার লাগবেই লাগবে, এটা কিন্তু এক ধরনের ব্যাধি বলতে পারি। তো এই ব্যাধিটা আমাদের অনেকের ভিতরেই আছে। কারো কোনো একটা জিনিস দেখলে আমরা খুব বেশি মরিয়া হয়ে যাই যে ওই জিনিসটা আমার চাই চাই। তো এই ধরনের চিন্তাভাবনা থেকে আমাদের একটু বের হয়ে আসা খুব বেশি জরুরি। আগে চিন্তা করতে হবে যে আমার কতটা প্রয়োজন বা আমার সংসারের আয় ব্যয়ের একটা হিসাব রেখে আমি কতটুকু অ্যাফোর্ড করতে পারবো, সব কিছু বিবেচনা করে তারপরে আমার মনে হয় একটি সিদ্ধান্ত নেওয়া উচিত বা আমাদের শপিংগুলো করা উচিত। শপিং দেখানো শেষে এখন আমার আপুদেরকে নিয়ে আসলাম চিরচেনা আমার সেই ছোট্ট কিচেনে আবারও। তো এখন একটু রান্নাবান্না করব আর আপনাদের সাথে গল্প করব। তো এই যে ফ্রিজে কিন্তু আমার রসুন কুচি করা ছিল, পেঁয়াজ ছিল, কাঁচামরিচ ছিল। তো সব কিছু যদি এভাবে ফ্রিজে রেডি করা থাকে তাহলে রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, বিশেষ করে ঝাল, পেঁয়াজ, রসুন, মশলা এগুলো যদি রেডি থাকে।
আমার আজকের ভিডিওতে আমি বেশ কিছু কমেন্ট পড়তে চেয়েছিলাম, কিছু কিছু কমেন্ট আমি নোট করেও রেখেছি, সেগুলো আজকের ভিডিওতে পড়ব। কিন্তু দেখা গেল যে শপিংগুলো শেয়ার করতে গিয়ে বা অন্য বিষয়ে কথা বলতে গিয়ে কমেন্টগুলো আমি পড়তে পারলাম না, আমি দুঃখিত। তবে নেক্সট ব্লগে আমি সেখান থেকে কিছু কমেন্ট আমি পড়ব বা আপনাদের কিছু রিকোয়েস্ট আছে সেগুলো আমি রাখার চেষ্টা করব। তবে এখন আমি একটা কমেন্ট পড়ব। আপুর আইডির নাম হচ্ছে আলামিন হক। আপু আমাকে লিখেছেন, আপু আমার নাম সনি, আমি ঢাকা থেকে বলছি। আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে। আমি সকালে সব কাজ শেষ করে আপনার ভিডিও দেখি প্রতিদিন। আপনার মতো সুন্দর ঘর হোক আমার, দোয়া করবেন। আর আমার বাচ্চাদের জন্যও দোয়া করবেন। আমার বড় ছেলের নাম সাজিদ আর ছোট ছেলের নাম সাদিক। ওদের নাম আপনারা এক ভিডিওতে বলবেন প্লিজ আপু। সনি আপুর কমেন্টটি পড়ে আমি কিছু সময়ের জন্য একটু অতীতে ফিরে গিয়েছিলাম। যখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, আমি সাধারণ ভিউয়ার ছিলাম, তখন আমিও কিন্তু সকালে যখন কিচেনে নাস্তা বানাতে যেতাম বা দুপুরে রান্না করতে যেতাম, তখন প্রিয় একজন ব্লগার আপুর ব্লগ প্লে করে দেন আমি নাস্তা বানাতাম বা রান্না করতাম। সে এক অন্যরকম ভালো লাগা কাজ করতো। যাই হোক সনি আপু, আমার প্রতি আপনার যে ভালোবাসার বহিঃপ্রকাশ সেটা নিঃসন্দেহে অনেক বেশি প্রশংসার দাবিদার, আমার জন্য অনেক বড় আশীর্বাদ। আমি দোয়া করি সাজিদ বাবা সোনা এবং সাদিক বাবা সোনা দুজনে বড় হয়ে মানুষের মতো মানুষ হও। আর সাদিক বাবার জন্য আর সাজিদ বাবার জন্য আন্টির পক্ষ থেকে অনেকগুলো আদর। আপনাদের সাথে গল্প করতে করতে আমি একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।